বঙ্গোপসাগর থেকে জাহাজ দিয়ে হাজার হাজার কেজি মাছ ধরে সেই জাহাজের মাছগুলো কিভাবে ফ্রিজিং করে আজকে আপনাদেরকে দেখাতে যাব। অবশ্যই আপনারা দেখবেন, দেখে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। ফিশিং জাহাজের এই ফ্রিজগুলো কতটুকু বড় বা কতটুকু সময় লাগে এই মাছগুলো ফ্রিজিং করতে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই বলে নেই, এক এক জাহাজে এক এক ধরনের সিস্টেম। তো আমি যেই জাহাজে ছিলাম এই জাহাজের সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। তো ঢুকে গেলাম আমরা এক নম্বর ফ্রিজে, এক নম্বর ফ্রিজ থেকে দেখানোর চেষ্টা করছি। তবে এখানে কিন্তু অন্ধকার, এখানে কোনো মাছ ছিল না, তাই এই মাছ রাখার ফ্রিজে কিন্তু ফ্রিজিং কানেকশন দেওয়া হয়নি। এখন যে অন্যান্য ফ্রিজগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এইখানে কিন্তু প্রচুর ঠান্ডা, এখানে কিন্তু সবসময় ঠান্ডা থাকে, কেননা মাছ ফ্রিজিং করা হয় সবসময়। তো এখন দেখাচ্ছি অন্য একটা ফ্রিজ। তো এখানে কিন্তু ফ্রিজিং চলছে অলরেডি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফ্রিজিং রুমের যে দরজা, দরজা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু ধোঁয়া বেরিয়ে আসছে ভিতর থেকে। তো এখন দেখছেন আপনারা এখানে কিন্তু সম্পূর্ণ মাছ, এখানে কিন্তু মাছ ফ্রিজিং করা হচ্ছে, বা এখানে যে মাছগুলো রাখা হয়েছে সেই মাছগুলো সর্বোচ্চ পনেরো থেকে ষোলো ঘন্টা থাকা হয়। এর ভিতরে কিন্তু যে কাঁচা মাছগুলো থাকে সেই মাছগুলো হার্ড ফ্রিজিং হয়। হার্ড ফ্রিজিং হলেই কিন্তু এই মাছগুলো আবার তো জাহাজে থাকা বড় কোল্ড স্টোরে কিন্তু সেই মাছগুলো রাখা হয়। তো এখন আপনাদেরকে দেখালাম এই ফ্রিজটা, এখন অন্য একটা ফ্রিজ দেখাবো। আপনারা যে মাছগুলো দেখলেন সেই মাছগুলো কিন্তু বিশ কেজি ওজনের একটা পলিথিনে রাখা হয়েছে। বিশ কেজি সর্বোচ্চ বা বাইশ কেজি থাকে একটা পলিথিনের মধ্যে। তো এরকম কিন্তু দুশো পর্যন্ত মাছ আটে এক একটা চেম্বারের মধ্যে বা ফ্রিজের মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কেননা এই ধরনের ভিডিও কিন্তু সবাই দেখতে চায়। তো এখন আমরা ফ্রিজের ভিতর থাকা মাছগুলো হাতে নিয়ে আপনাদেরকে দেখাবো যে কতটুকু শক্ত বা কতটুকু হার্ড ফ্রিজিং হয়। তো এখন আমরা দেখাচ্ছি অন্য একটা ফ্রিজ, যে ফ্রিজে অনেকগুলো মাছ আছে। বিশাল সমুদ্রে মাছ ধরে জাহাজ দিয়ে, আর প্রত্যেকটা জাহাজে কিন্তু কোল্ড স্টোর থাকে, আর এই কোল্ড স্টোরগুলো কিন্তু একদম জাহাজের নিচতলায় থাকে। এই যে গলিতে দাঁড়িয়ে কথা বলছে, সেই গলিতে কিন্তু কতগুলো ঢাকনা দেখা যাচ্ছে, সেই ঢাকনাগুলো উঠালে কিন্তু কোল্ড স্টোর দেখা যাবে, আর সেই কোল্ড স্টোর কিন্তু মাছগুলো রাখা হয়। তো এই গলির ভিতরে তিনটা কোল্ড স্টোর, গলির বাইরে আরেকটা, মোট চারটা কোল্ড স্টোর এই জাহাজে। প্রত্যেকটা জাহাজে কিন্তু কোল্ড স্টোর অনেক বড় হয়, আর এক একটা কোল্ড স্টোর কিন্তু অনেক পরিমাণ মাছ আটে, প্রায় আশি বা একশো টন পর্যন্ত আটে একটা কোল্ড স্টোরে। তো জাহাজ মাছ ধরার জন্য সমুদ্রে যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু এখানে ঠান্ডা থাকবে, সবসময় কিন্তু ফ্রিজিং সিস্টেম চালু থাকবে। তো এত মাছ কিভাবে অল্প সময়ের ভিতরে হাত ফ্রিজিং করা হয় সেটা তো আপনাদের ধারণা থাকতে পারে। সম্পূর্ণ হচ্ছে গ্যাসের জাহাজ, গ্যাসের মাধ্যমে কিন্তু ফ্রিজিং করা হয় এই মাছগুলো। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম মাছ ধরার জাহাজের যে ফ্রিজিং সিস্টেমটা থাকে, অল্প সময়ের ভিতরে মাছগুলো ফ্রিজিং করে এই সিস্টেমটা দেখালাম। অন্য একটা ভিডিওতে জাহাজের কোল্ড স্টোর দেখানোর চেষ্টা করবো, এত এত মাছ সমুদ্র থেকে ধরে সেই মাছগুলো কোথায় রাখা হয় সেই কোল্ড স্টোর দেখাবো অন্য একটা ভিডিও। সেই পর্যন্ত ভালো থাকুন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওগুলো অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।